প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি আলু পনিরের চপ। শীতের সবজি দিয়ে তৈরি করেছি ঝটপট, আর সংরক্ষণ করেও রাখতে পারবেন কিন্তু এই মজাদার চপ ডিপ ফ্রিজে তিন চার মাসের মতো। তাহলে আসুন রেসিপিটা শেয়ার করি। সবজির মধ্যে নিয়েছি বেল পেপার বা পাপরিকা, আর নিয়েছি দুটা মাঝারি সাইজের গাজর। এখানে একটা বড় সাইজের পাপরিকা আছে। আমি এই সমস্ত কিছুই গ্রাইন্ডারে মিহি করে গ্রাইন্ড করে নেব। গাজর তো মিহি করে গ্রাইন্ড করা হয়ে গিয়েছে, এখন বেল পেপারটা গ্রাইন্ড করে নিয়েছি। তবে বেল পেপারের মধ্যে কিন্তু প্রচুর পানি আছে। পানিটা আমি একটা তারের ঝাঁঝরিতে ঝরিয়ে নিচ্ছি। অতিরিক্ত পানি থাকলে অনেক সময় কিন্তু চপ তেলের মধ্যে ভাজার সময় এটা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তবে বেল পেপারের পানিটা কিন্তু ফেলবেন না, যে কোনো ধরনের তরকারি রান্নাতেই দিয়ে দিতে পারেন। আবার গরুর মাংস রান্নাতেও কিন্তু এই পানিটা দিয়ে দিতে পারেন। আর কিছু নিয়েছি পালং শাক বা স্পিনাচ, অসম্ভব পুষ্টিগুণে ভরা, প্রচুর ভিটামিন আছে। আমি গ্রাইন্ডারে মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি। অবশ্যই আপনারা বটিতে বা চাকুতে মিহি করে কেটে নিতে পারেন। আর নিয়েছি পাঁচটার মতো মাঝারি সাইজের আলু। আলু খুব ভালোভাবে মিহি করে হাত দিয়ে একদম ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো ধরনের মোটা গোটা দানার মতো কিছু না থাকে। একদম মিহি করে আপনারা ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। যে সবজিগুলি পাপরিকা আর গাজর আর পালং শাক, এটা আমি কিছুটা জাস্ট ভাপিয়ে নিচ্ছি মিনিট খানেকের মতো। আমি কিছুই দেইনি, তেল লবণ কিছুই দেইনি, জাস্ট হালকা যে পানিটা আছে সেই পানিটাই আমি শুকিয়ে নিচ্ছি। এই আলু পনিরের চপ তৈরিতে আমি দিয়েছি শীতের সতেজ ধনে পাতা কুচি। এটা চাইনিজ ধনে পাতা, যে কোনো ধরনের ধনে পাতাই দিতে পারেন। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু মশলাপাতি বা গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই, সেটা দিলে কিন্তু স্বাদটা একটু অন্য রকমের হয়ে যায়, এই কারণেই আমি দিইনি। তবে শুধুমাত্র দিয়েছি মশলার মধ্যে ক্র্যাশ করে ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া। আর একটা মশলা আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে মশলা ঠিক না, আপনারা ধরেন আমচুর পাউডার যদি থাকে একটু টক টক স্বাদের জন্য আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন দিলাম প্রায় মুঠো ভর্তি এটা ফেটা, এটা এক ধরনের চিজ বা পনির। তবে আপনারা যে কোনো ধরনের পনিরই ব্যবহার করতে পারেন আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে। এই চপ তৈরিতে যদি পনির দেন সেক্ষেত্রে হবে কি স্বাদটা একটু অন্যরকমের হবে, খেতে দারুণ লাগবে।
এখন ভালোভাবে মাখিয়ে নিয়ে চপগুলি সব তৈরি করতে হবে। চপ তৈরি করার আর কোনো কিছুই না, আপনারা আপনাদের পছন্দের মতো শেপে আর সাইজে তৈরি করে নেবেন। আমি জাস্ট চপ তৈরি যে একটু ওভাল শেপটা সেটাই তৈরি করছি। আর এই চপ তৈরিতে শীতের সবজির মধ্যে তো আরও অনেক কিছু আছে, যেমন ফুলকপি আছে, খুব গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এরকমভাবে ভাপিয়ে নিতে পারেন। আবার দিতে পারেন মটরশুঁটি, আবার বরবটি বা শিম খুব কুচি কুচি করে কেটে দিয়ে দিতে পারেন। তৈরি চপগুলি আমি ব্রেড ক্রামে গড়িয়ে নেব। আর আমি ডিমের মধ্যে প্রথমে ভালোভাবে একটু চুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামের মধ্যে আমি দিয়েছি জাস্ট তিল বা সিজম। এটা দিলে হবে কি, ভাজার পরে দেখবেন যে ফুটি ফুটি সাদা সাদা হয়ে আছে, চপগুলি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তিলের সাথে আপনারা ইচ্ছা করলে আবার একটু সামান্য পরিমাণ, ধরেন আধা চা চামচেরও কম কালো জিরা দিতে পারেন এই ব্রেড ক্রামের মধ্যে, তখন দেখবেন ভাজার পরে সাদা কালো হয়েছে, খুব দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেওয়া হয়েছে। এই তৈরি করা চপগুলি আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। প্রথমে একদম ফ্রোজেন করে নিয়ে তারপর এয়ারটাইট কন্টেনারের মধ্যে অথবা জিপ লক ব্যাগের মধ্যে রেখে আমি সংরক্ষণ করব দুই তিন মাসের মতো। দুই একটা চপ আমি ভেজে দেখাচ্ছি। ভাজা তো সবাই কম বেশি জানেন, গরম তেলে ছাড়বেন, হালকা গরম তেলে কখনোই চপ ছাড়বেন না, তাহলে ভেঙে যাবে। আবার তেলে ছাড়ার পরে চপ সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, এতেও সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কিন্তু চপ ভেঙে যেতে পারে। চপের সমস্ত কিছুই কুকড, সুতরাং সময় কিন্তু খুব কম লাগবে। আর ভাজার পরে দেখতেই পাচ্ছেন তিলগুলি সাদা সাদা হয়ে ফুটে উঠেছে, দেখতেই খুব সুন্দর লাগছে। সতেজ সবজি দিয়ে এইভাবে চপ তৈরি করে সংরক্ষণ করে সামনেই তো রোজা, ইফতারে আপনারা এটা সার্ভ করতে পারেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।